আপনি যদি একজন ছেলে হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আপনি একজন ছেলে, আপনার হাতে বর্তমানে কিছু টাকা আছে, ঠিক আছে? সো আমি বলবো আপনার কাছে যে টাকাটা আছে এই টাকাটার সাথে আরও কিছু টাকা যোগ করে আপনি একটা বাইক নেন। দেখেন ভাই, আমরা ছেলে মানুষ, আমাদের চারদিক থেকে কথা শুনতে হবে, বাসা থেকে, আপনার যদি পার্সোনাল কেউ থাকে তার থেকে, এমনি এমনি অনেক সময় কথা শুনতে হবে, ঠিক আছে না? তো কথা শোনার পর আসলে মনটা খারাপ থাকে, চাই যে কোথাও না কোথাও গিয়ে একা একা বসে থাকি বা নিরিবিলি একটা টাইম স্পেন্ড করি। তো আসলে ওরকম একটা জায়গায় যাওয়া হুট করে পসিবল হয় না, অ্যান্ড বিরক্ত লাগে, যেমন বাসে করে যাওয়া বা ইয়া করে যাওয়া বিরক্ত লাগে এক প্রকার। বাট আপনার যদি একটা বাইক নেন কিছু টাকা দিয়ে, কিছু সেভিংস থাকলে আরও কিছু অ্যাড করে বন্ধুবান্ধবদের থেকে নিয়ে বা যে কোনোভাবে আপনি যদি একটা বাইক নিয়ে নেন, আপনার মন খারাপ, আপনি জাস্ট বাইকটা নিয়ে আপনাদের আশেপাশে বা একটু দূরে, আপনার থেকে যদি টাকাও না থাকে, দুইশো টাকা থাকে, মাত্র একশো টাকা থাকে, একশো টাকা তেল নিয়েও আপনি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঘুরে আসতে পারবেন। একটা বাইক থাকলে আপনি একা একা চালাতে পারবেন। একটা মানে যে ডিপ্রেশনটা আছে না, বাইক যখন আপনি রাইড করবেন একা একা কোথাও যাবেন নিরিবিলি, এই যেমন আমি এখন যেখানে আছি আর কি, একেবারে একা বসে আছি, এখানে কেউ নেই, হ্যাঁ, আমার মন খারাপ তাই এখানে বসে আছি। তো এরকম একটা জায়গা আপনি আসতে পারবেন, আপনার যে নিজের সাথে কথা বলতে পারবেন, নিজেকে সময় দিতে পারবেন। তো এই হচ্ছে বেনিফিট। আর আরও একটা ওয়ে বলি যে আপনার থেকে একেবারে কিছুই নেই, একটা টাকাও না, আপনি কীভাবে বাইক নেবেন? দেখেন, কিছু পাইতে হলে কিছু ছাড়তে হয়। আপনার কাছে এক টাকাও নাই, আপনি চাচ্ছেন একটা বাইক নিতে, বাট কীভাবে নেবেন? দেখেন, প্রতিনিয়ত আপনি হাত খরচ হিসেবে অনেক টাকা ফাও ব্যয় করেন, ঠিক আছে না? বন্ধুদের সাথে এমনি এমনি ফাও ব্যয় করেন, আজ থেকে এগুলো স্টপ করে এগুলো টাকাগুলো সেভিংস করেন। তারপর প্রতি মাসে আপনি একটি করে শার্ট বা শপিং না করলে হয় না, যেভাবে হোক টাকাগুলো ওই সময় কিন্তু কম কম হলেও কিন্তু হয়ে যায়। এই টাকাটা হয়তো আপনার কাছে কম মনে হয়, এক হাজার টাকা দুই হাজার টাকা প্রত্যেক মাসে যে শপিং করেন, শার্ট বা প্যান্ট বা যে কোনো কিছু কিনেন, বাট আপনি যদি এই টাকাটা সেভিং করেন, অনলি এক বছর সেভিংস করেন, আপনি ঈদ থেকে কিছু সেভিংস করলেন, দৈনন্দিন খরচের কিছু, কলেজে পড়লে কলেজের কিছু সেভিংস, এভাবে এভাবে বা টুকটাক কিছু করার চেষ্টা করেন, অনেকভাবে অনেক কিছু করা যায়। আপনি জাস্ট একটা বছর আপনি ইজিলি অনেক টাকা জোগাড় করতে পারবেন, আপনি একটি সেকেন্ড হ্যান্ড বাইক নেওয়ার মতো অ্যামাউন্ট জোগাড় করে ফেলতে পারবেন। দেন আপনি একটি বাইক নিয়ে নেন, বা আহামরি খরচ না বাইকে। আপনি পুরা সপ্তাহে যদি তেমন একটা ফাঙ্কুগিরি না করেন, জাস্ট পাঁচশো টাকার তেল ভরবেন, আপনার মন খারাপ থাকলে এদিক ওদিক যাবেন, একা একা ঘুরবেন, ঠিক আছে? হুদাই আপনার প্রয়োজন ছাড়া তো কোথাও যাওয়ার প্রয়োজন না, বা এখান থেকে এখানে বাজারে যাই তো আপনার বিশ টাকা পঞ্চাশ টাকা লেগে যায়। যদি চান আপনি বাইকে আরও কম খরচে বাজার করে নিয়ে আসতে পারতেছেন জায়গা থাকলে। তো I think বুঝতে পারছেন। তো আপনি যদি ছেলে হন, অবশ্য বাইকটা আপনার ছেলেদের আসলে রক্তের সাথে মিশে আছে, তো এই জন্য বলবো আপনি ছেলে হলে একটা বাইক নিতেই পারেন, অবশ্য বাইক নেওয়াটাই বেটার।